আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। বাংলাদেশ আর ইন্ডিয়ার একটা সম্পর্ক খারাপ হওয়ার পরে বা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসাগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু নেপালের উপরে ট্যুরিস্ট ভিসা বা ট্যুরিস্ট যাওয়ার বা যারা আসলে একটু পাসপোর্ট ভারী করতে চান বা ভ্রমণ করতে চান তাদের জন্য খুব ভালো একটা যাওয়ার ডেস্টিনেশন হয়ে গেছে এখন Nepal. আর এই নেপালে যেতে হলে কিন্তু আমাদের নানান বিধি কোশ্চেন থাকে, সমস্যা থাকে, ইমিগ্রেশনের প্রবলেম থাকে, আপনার নেপালের এয়ারপোর্টে কি ধরনের সমস্যা হয়, প্রত্যেকটা বিষয় নিয়ে অনেকের অনেক কিউরিওসিটি থাকে। সো আমি Nepal নিয়ে পূর্বে একটা ভিডিও করছি যখন আমি নেপালে গেছিলাম ওই সময়, কিন্তু আজকে আমি এই ব্যাপারটা আবার একদম ক্লিয়ার করে শুরু থেকে একদম শেষ পর্যন্ত, যে আপনি ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে আপনার নেপালের ইমিগ্রেশন পার হয়ে আপনি কিভাবে ট্যাক্সি নিতে পারবেন কম দামে, প্রত্যেকটা বিষয় আজকে আমরা স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। সো যারা নেপালে প্রথমবার যেতে চান বা হয়তোবা নেপালের সম্বন্ধে একটু ইনফরমেশন চান তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে। সো চলুন দেরি না করে যাই আমাদের মেইন ভিডিওতে। তো সর্বপ্রথম যে ব্যাপারটি হচ্ছে গিয়ে, আপনি যদি নেপালে যেতে চান সেই ক্ষেত্রে আপনার যে ফ্লাইটের সময়টা থাকবে তার থেকে কমসে কম চেষ্টা করবেন যে 3 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে পৌঁছানোর জন্য। এই স্টেপটা আপনার অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু আপনার ইমিগ্রেশনে গিয়ে ঝামেলা হয়ে যাবে। সো আপনাকে কমসে কম 3 ঘন্টা আগে আপনার ইয়ের জন্য এয়ারপোর্টে আপনার পৌঁছাতে হবে। পৌঁছানোর পরে সর্বপ্রথম আপনি যেটা করবেন যে আপনার বোর্ডিংটা নিয়ে নেবেন খুব সুন্দরভাবে, এটা আপনার সিটটা আপনি চুজ করে নেবেন, কোথায় আপনার ভালো হয়, আপনার লাগেজের যে ব্যাপারগুলো থাকে সবগুলো ক্লিয়ার করে আপনার তারপরের ধাপটা হচ্ছে ইমিগ্রেশন। আর যারা ট্রাভেল করেন বা বাংলাদেশ ইমিগ্রেশন ফেস করছেন তারা জানেন যে আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন নিয়ে কমপ্লেনের শেষ নাই, প্রচুর কমপ্লেন আছে যে আমাদের এই জায়গায় সবচেয়ে বেশি হয়রানি হতে হয়। ইভেন মনে করেন যে 100% জেনুইন ভিসা সব থাকার পরও একটা ঝামেলা থাকে। সো যাই হোক, বাংলাদেশে ইমিগ্রেশনের ফেস করার পূর্বে আপনার যে বিষয়গুলো জানতে হবে যে আপনি নেপালে যে যেতে চাচ্ছেন আপনার কি কি ডকুমেন্ট লাগবে, সো ডকুমেন্ট কি কি রেডি করে নিয়ে যাবেন, কি কি আশয় বিষয়, এই ব্যাপারগুলো আপনাদের আগে একটু ক্লিয়ার করে নিই। সো আপনার হচ্ছে নেপালে যাওয়ার জন্য বাংলাদেশের থেকে কিন্তু কোনো ধরনের কোনো ভিসা লাগে না। অনেকে মনে করেন যে আগে থেকে ভিসা নিতে হয়, আপনার ই ভিসা নিতে হয়, এটা সেটা, অনেক এজেন্সি আছে ভিসার জন্য একটা প্রলোভন দেখায় যে আপনি আমাদের কাছ থেকে ভিসা নিতে পারেন, বাট বাংলাদেশ থেকে নেপালে যেতে কোনো ধরনের কোনো ভিসার প্রয়োজন হয় না। সো এই ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আপনার হোটেল বুকিংটা লাগবে। হোটেল বুকিংটা অবশ্যই আপনার ভেরি ইম্পর্টেন্ট। তারপরে যেটা হচ্ছে গিয়ে সেটা আপনার আপ ডাউন ফ্লাইটের টিকিট। সো আপনার অবশ্যই আপনার আপ ডাউন ফ্লাইটের টিকিট থাকতে হবে, এটা না হলেও আপনার সমস্যা। তারপরের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়ে, এটা নর্মালি বলা হয় না বাট আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ডলার এন্ডোর্সমেন্ট। ডলার এন্ডোর্সমেন্টটা কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে খুবই ইম্পর্টেন্ট, এটা তারা চেক করে আপনার ডলার এন্ডোর্স করা আছে কিনা। আপনার কাছে ক্রেডিট কার্ড থাকতে পারে, ইন্টারন্যাশনাল কার্ড থাকতে পারে, তারপরে এন্ডোর্সটা তারা চেক করে যদি আপনি সাথে কিছু ডলার নিয়ে নেন। সো ডলার এন্ডোর্সমেন্টটা করিয়ে নেবেন।
আর তারপর হচ্ছে কি আপনার পাসপোর্টে মিনিমাম একটা 6 মাসের মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের পেজ খালি থাকতে হবে একটা বা দুটা। সো এই ব্যাপারগুলো ক্লিয়ার করে তারপর হচ্ছে আপনি ইমিগ্রেশনে যেতে হবে। সো যাওয়ার পূর্বে আপনাদের কাগজপত্র এই জিনিসগুলো অবশ্যই রেডি করে নিয়ে যাবেন। এটা এত ডিফিকাল্ট কিছু না, কোনো বড় ইস্যু না। তারপরে হচ্ছে গিয়ে আপনার এয়ারপোর্টে যাওয়ার পরে ইমিগ্রেশনের যে ব্যাপারটা থাকে, তারা হচ্ছে খুব বড় একটা প্যারা দেয় ভাই, এটা সবসময় আমরা জানি যে বাংলাদেশ ইমিগ্রেশন প্যারা দেয়। সো ইমিগ্রেশন যাওয়ার পরে আমি যেই সমস্যাগুলো দেখছিলাম বা আমার নিজের চোখে যে দেখা ব্যাপারটা, যারা যারা Nepal যাচ্ছেন তাদের সবাইকে আলাদা করে তাদের পাসপোর্ট চেক করা, এই সেই হাবি জাবি নানান বিধি কোশ্চেন করা, সময় নষ্ট করা, বসায় রাখা। কিন্তু আমি যে ব্যাপারটা ফেস করছি যে আমাকে এখানে তারা জিজ্ঞেস করছিল যে আপনি কি করেন, আমি বলছি আমি বিজনেস করি। সো আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স দেখান, আপনি ট্যাক্স ক্লিয়ার করছেন কিনা, ট্যাক্সের রিটার্ন দেখান। আমার কোশ্চেনটা হইলো ভাই আমি ট্যাক্স দিছি কিনা সেইটার ব্যাপারেও যদি ইমিগ্রেশনটা দেখাইতে হয় Nepal ঘুরতে যাওয়ার ক্ষেত্রে, এই ব্যাপারগুলো একবার বেশি হয়ে যায় না? এটা তো আসলে ইমিগ্রেশনের কাজ না, ট্যাক্স দিছি কিনা এটার জন্য আলাদা একটা বিভাগই আছে ভাই, ইনকাম ট্যাক্স বিভাগ আছে। সো ট্যাক্স দিছি কিনা, আমার টিন ক্লিয়ার করা আছে কিনা, এই সেই হাবি হিসেবে নানান বিধি প্রশ্ন করে, নানান বিধি হয়রানি করে। আমি জানি না তারা এই জিনিসগুলো কেমন করা হতে পারে, তাদের কাছে তাদের নিজস্ব কোনো রিজন থাকবে, আমি জানি না, কিন্তু এটা আসলে হয়রানি ছাড়া আর কিছু না। আমি Nepal এ যাচ্ছি, যদি আমার কোনো ধরনের সমস্যা হয় Nepal এর গভর্নমেন্ট বুঝবে ভাই, বাংলাদেশ থেকে আপনি আমার হয়রানি শুরু করে দিচ্ছেন। যাই হোক, এখানে মনে করেন যে প্রায় 1-1.5 ঘন্টা আপনার এখানে নষ্ট করে ফেলবে, আপনারা বসায় রাখবে দিতেছি। আমাদের পুরো মানে যারা যারা যাচ্ছিল Nepal, আমি কোনো গ্রুপে জানি একাই গেছি, যারা যারা ইন্ডিভিজুয়াল যাক আর গ্রুপে যাক যেভাবেই হোক 30 জন লোক আমরা Nepal এর আর কি উদ্দেশ্যে যাচ্ছিলাম, একসাথে না। সো সবাই আটকাইছে, আটকায় সবাইকে এই ধরনের হয়রানি করা হয়েছে। সো যাই হোক, অনেকক্ষণ কোশ্চেন টোশ্চেন করার পরে অ্যান্সার ট্যান্সার দেওয়ার পরে আমি বলে দিচ্ছি যে আমি ট্যাক্স ক্লিয়ার আছে, আমার টিনও আছে, কিন্তু আমি এগুলো সাথে নিয়ে আসিনি কারণ এগুলো আমার প্রয়োজন না, এখানে এমন কিছু বলার নাই। আমার প্রয়োজন হচ্ছে হোটেল বুকিং আপনি দেখেন, আমার রিটার্ন টিকিট আছে কিনা আপনি দেখেন, আমার পাসপোর্ট ঠিক আছে কিনা আপনি সেটা দেখেন, এগুলো আমার কাছে ঠিক আছে, আমার ডলার এন্ডোর্সমেন্টও ঠিক আছে। সো সব ঠিক ছিল। যাই হোক, অনেকক্ষণ পরে ঘোরা পেঁচার পরে ছেড়ে দিছে। তারপরে যে ব্যাপারটা থাকে আপনার ফ্লাইটে ওঠার ব্যাপারটা। সো এখান থেকে ছাড়ার পরে আপনি বেশি একটা সময় পাবেন না। সো অবশ্যই আপনার ওখানে গিয়ে ফ্লাইটের একটা ব্যাপার থাকে, চেকিং এর ব্যাপার থাকে, এই ব্যাপারটা আপনি খেয়াল রাখবেন যদি আশেপাশে ঘোরাঘুরি করেন। সো ফ্লাইটের সময়টা খেয়াল করে চেষ্টা করবেন একটু আর্লি চলে যাওয়ার জন্য। কিন্তু আর্লি গেল ভাই কোনো ইয়া নাই গিয়া, মানে ঝামেলা আছে। ঝামেলা আরেকটা যেটা আমি যেটা ফেস করছি সেটা হচ্ছে আমি হিমালয়া এয়ারলাইন্সে গেছিলাম ভাই, যাওয়ার সময়ও আমার মনে করেন যে 1 ঘন্টা পরে তারা ফ্লাইট ছাড়ছে, আপনার প্লেনের ভিতরে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট বসেছিলাম শুধুই। তারা অনেক লেটে ফ্লাইট ছাড়ছে হিমালয়া। আসার সময় আমার হিমালয় ছিল, আপ ডাউন টিকিট ছিল হিমালয়ার। আসার সময় সেম জিনিসটা তারা করছে, যার কারণে আমার বড় একটা ভিউ নষ্ট হয়ে গেছে। কারণ যদি আমার দুপুরের ফ্লাইটটা ছিল, আমি বিকাল বিকালে যাইতাম, আমি ওখান থেকে হিমালয়টা দেখতে পারতাম, কিন্তু আমার যাইতে যাইতে অন্ধকার হয়ে গেছে। ইভেন আসার সময় সেম জিনিসটাই করছে তারা। সো হিমালয়ান এয়ারলাইন্স আমি জানি না এটা কি আমার ক্ষেত্রে হয়েছে কিনা বা অন্য কারো যদি হয়ে থাকে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, বা আপনারা গেলে আপনাদের এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করবেন হিমালয়ান এয়ারলাইন্সের যে ব্যাপারটা এটা।
তারপরের যে ব্যাপারটা আপনার Nepal ইমিগ্রেশন, এখান থেকে আপনি হিমালয়ান এয়ারলাইন্সে চলে গেলেন, খাওয়ান দাওয়ান দিল, এটা সেটা খাইতে খাইতে আপনি চলে গেলেন। সো যাওয়ার পরে Nepal এর ইমিগ্রেশনে যাওয়ার পরে শুরুতেই হচ্ছে কি আপনার ওখানে একটা মেশিন থাকে যেটাতে আপনার পাসপোর্ট স্ক্যান করতে হয়। স্ক্যান করে ওখান থেকে আপনাকে একটা ছবি তুলে নিয়ে যেতে পারে। আপনি পাসপোর্টটা স্ক্যান করছেন, ডিটেলসটা নিয়ে আপনি ছবি তুলে চলে গেলেন ইমিগ্রেশনের কাছে। এই জায়গাটা আমার কাছে মানে এত ভালো লাগছে, এত স্মুথ ছিল, মানে খুবই অকল্পনীয়। আমি চিন্তাই করতে পারি না যে জিনিসটা এত স্মুথ হবে, এত সুন্দর হবে। বাংলাদেশে মনে করেন এই প্যারা নেওয়ার পরে ওই জায়গায় গেলে তো 10-15 মিনিট প্যারা না খেলে মনে হবে যে আসলে <laughs> বিষয়টা একবার বেশি স্মুথ হয়ে যায়। বাট জিনিসটা খুবই simple and easy and very smooth ছিল। আপনি মেশিনে গেছেন, পাসপোর্টে স্ক্যান করছেন, ওটা ছবিটা তুলছেন, তুলে আপনি সিরিয়ালে ইমিগ্রেশনের সিরিয়ালে দাঁড়ায় গেছেন। ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্টটা নিল, মানে আমারটা যেটা হয়েছে যে পাসপোর্টটা নিল, ফার্স্ট টাইম কিনা জিজ্ঞেস করলাম, বললাম হ্যাঁ ফার্স্ট টাইম। সে একটা স্টিকার মাইরা সুন্দর সিল দিয়ে thank you welcome বলে ছেড়ে দিল। বাট পাশে আর একটা ভাইরে একটু আটকাইছিল, আমি জানি না হয়তো তার কোনো একটা সমস্যা ছিল পাসপোর্টে। সো সে মানে তার নাম নিয়ে একটা ঝামেলা হয়েছিল কিছু একটা, যার কারণে তার আটকাইছে। তো নর্মালি আমি দেখিনি কাউকে কোনো ধরনের কোনো পেরেশানি করছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে, কোনো সমস্যা না থাকলে লিগেল। সো Nepal ইমিগ্রেশনটা খুব সুন্দরভাবে পার হয়ে গেছেন। ব্যাগেজ ট্যাগেজ নেওয়ার পরের যে মেইন ইম্পর্টেন্ট ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে আপনার ডলার ভাঙানোর ব্যাপারটা। চেষ্টা করবেন বাংলাদেশ থেকে যদি পারেন অল্প কিছু নেপালি রুপি যদি পারেন আর কি নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য অনেক সেফটি হবে। কেন সেফটি হবে সেটা বলছি, যে আপনার ওখানে যাওয়ার পর আপনি যদি এয়ারপোর্ট থেকে ডলার ভাঙান, ডলারের রেট আপনি খুবই বাজে পাবেন, ডলারের রেটটা খুবই বাজে থাকবে। তারপরের যে ব্যাপারটা থাকে, একটা সিম কেনার যে ব্যাপার থাকে, সিমের দামটাও আপনার এয়ারপোর্টে অনেক বেশি। সো যদি পসিবল হয় এখান থেকে কিনবেন না, আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে কিনবেন সে ব্যাপারটা বলে দিচ্ছি। সো আপনি এখান থেকে যদি নেপালি রুপির সাথে কিছু নিয়ে যেতে পারেন, নেপালি রুপি নিয়ে যাবেন, ওইটা দিয়ে হচ্ছে কি আপনি ট্যাক্সিটা করতে পারবেন। তারপরে সিমের যে ব্যাপারটা, যদি সম্ভব হয় আপনার একবার ইমার্জেন্সি সিম না দরকার, কারোর সাথে যোগাযোগ করার দরকার না হয়, যে কোনো বন্ধু বান্ধব আছে বা কেউ পিক আপ করতে আসবে, সেক্ষেত্রে আপনি ইয়ে করতে পারেন। কারণ আমি এয়ারপোর্টে চেক করে দেখছি তাদের ওয়াইফাইটা কাজ করে না, এখানে আমি কানেক্ট করার অনেক চেষ্টা করছি। সো অনেকের কোশ্চেন থাকতে পারে যে এই জায়গায় কি ভাই ওয়াইফাই নাই? হ্যাঁ ওয়াইফাই আছে কিন্তু কানেক্ট হচ্ছিল না। সো আপনারা গিয়ে ট্রাই করে দেখতে পারেন, হতেও পারে, আমি জানি না। সো তারপরে যে ব্যাপারটা সিম, সো সিমের যে ব্যাপারটা আছে, সিমটা আপনারা ওখান থেকে যদি না নেন, আপনারা পরে যেখানে হোটেল উঠবেন ওখান থেকে আপনারা সিমটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সো এই হচ্ছে কি ব্যাপার। এরপরের যে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা ট্যাক্সি। আপনারা কিভাবে একটু কম দামে ট্যাক্সিটা নিয়ে আপনাদের জায়গা মতো যেতে পারবেন। যারা হচ্ছে Nepal এর কাঠমান্ডুতে যায় তারা নর্মালি ওখানে গিয়ে থামেলে গিয়ে থাকে। থামেলে হচ্ছে কি আপনার মানে যারা ঘুরতে যায় বা বিদেশিরা ফরেনার, তাদের থাকার মেইন স্থানটা হচ্ছে থামেল। সো থামেলে আপনি যদি যান, ওখান থেকে আপনার ট্যাক্সি ভাড়াটা নিয়ে নিবে 1000 টাকা, 1000 নেপালি রুপি। সো এই টাকাটা খুব এক্সপেন্সিভ হয়ে যায়। যারা আসলে একটা বাজেট ট্যুর করেন বা বাজেটের ভিতরে যান, বা যাদের বাজেট নাই তারাও চেষ্টা করেন যে কিভাবে কম খরচে যাওয়া যায়, আমার এক্সট্রা খরচ করা দরকার নেই। সো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ইন ড্রাইভ। ইন ড্রাইভটা Nepal এ খুবই আপনার পপুলার, এবং ইন ড্রাইভে যদি আপনি ট্যাক্সি নিয়ে থামেল যান, সেক্ষেত্রে আপনার ভাড়া আসবে 500 থেকে 550, সর্বোচ্চ গেলে 600 নেপালি রুপি, এর বেশি না। বাট আপনি যদি এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে নেন সেক্ষেত্রে আপনার এক্সপেন্সিভ হবে। আর সিম আর ডলারটা কিভাবে ভাঙাবেন সেটা বলে দিচ্ছি। সো ট্যাক্সিটা, আর যদি আপনি বাইকে যেতে চান, বাইকের খরচ আসবে আপনার 200 থেকে 250 নেপালি রুপি। আপনি একা হলে ব্যাগেজ ম্যাগেজ না থাকলে, আমার জন্য যেটা ছিল, আমার একটা কাঁধের ব্যাগ ছিল, আমি গেছিলাম আপনার 5-6 দিন থাকার জন্য। সো ওরকম ইম্পর্টেন্ট কিছু আমার সাথে ছিল না, সো আমি বাইকে করে ট্রাভেল করতে পারছি। সো বাইকে আপনার কস্টিংটা আরো কম। আর যদি আপনার ব্যাগেজ ম্যাগেজ থাকে সেক্ষেত্রে আপনার ট্যাক্সি প্রয়োজন হবে 500 থেকে 600 রুপির ভিতরে, এর ভিতরেই হবে। নেপালি রুপির ভিতরে আপনি ইন ড্রাইভে পেয়ে যাবেন। বাট এয়ারপোর্টে অনেক দামাদামি করতে হয় এবং তারা একবারে নিম্ন যে একটা ভাড়া সেটাও 800-900 নিচে পাবেন না। সো এই ছিল গিয়ে আপনার Nepal একবার পৌঁছানো পর্যন্ত সব ডিটেলস। এরপরে যে সিম আর ইয়ার ব্যাপারটা যেটা, এটা বলার আগে আরেকটা কথা বলে নেই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা চাইতে হয় ভাই। আমার চ্যানেলে আপনার বিদেশ সম্পর্কে নানান দেশের ভিসা ইনফরমেশন, কিভাবে সবচেয়ে সহজে আপনারা বিদেশ যেতে পারেন, আপনারা কিভাবে কাজ জোগাড় করতে পারেন, এই সকল তথ্যগুলো দেওয়া থাকে। সো আপনাদের বন্ধুদের হয়তো বা অনেকের প্রয়োজন হতে পারে, চ্যানেলটি শেয়ার করে দিন, তাদের সাথে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আপডেট পাওয়ার জন্য। আর যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি ধরনের প্রশ্ন আছে, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্ট বক্সে উত্তর দেওয়ার জন্য। আর ডেসক্রিপশনে আমাদের ইয়া দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের নাম্বার ওই জায়গায় দেওয়া আছে, আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখবেন যে আপনাদের কি প্রয়োজন, কি তথ্য দরকার, আমরা আপনাদের মেসেজের অবশ্যই রিপ্লাই করব। কিন্তু সরাসরি কল দিবেন না, কারণ নানান সময় নানান কাজে ব্যস্ত থাকি। অনেক ভাই আছে রাত্র নাই দিন নাই ভাই ডাইরেক্ট কল দিয়ে বসে থাকেন। সো প্লিজ সরাসরি কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যদি কল করার প্রয়োজন হয় আমি আপনাকে কল দিব, হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার সাথে কথা বলবো, আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো, সেটা বিশ্বের যে দেশেরই হোক না কেন। আর যদি অন্য কোনো দেশের ইনফরমেশন চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানায় দেন যে আপনাদের কোন ইনফরমেশনটা দরকার। সো চলে আসি সিম আর ইয়ার ডলারের ব্যাপারটা। সো আপনি যখন থামেল চলে আসবেন, থামেল এসে ঘোরাঘুরি করবেন। সবচেয়ে ভালো রেটে যদি ডলার পেতে চান অবশ্যই এখানে কয়েকটা আপনি মানি এক্সচেঞ্জ পেয়ে যাবেন। ঘোরাঘুরি করে দামাদামি করার চেষ্টা করবেন। Nepal এর খুব বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে দামাদামি। সো যারা পুরো ভিডিওটা দেখছেন তারা হয়তো বা ব্যাপারটা বুঝতে পারতেছেন যে কথাগুলো শুনতে পারতেছেন, অনেকে স্কিপ করে গেছে জানবে না। সো আপনারা দামাদামি করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো দামাদামি করবেন এই জায়গায় প্রত্যেকটা জিনিসই দামাদামি করলে আপনি ভালো ভালো একটা বেটার একটা প্রাইস পাবেন। আর হচ্ছে গিয়ে ডলারটার ক্ষেত্রেও অবশ্যই দামাদামি করবেন, আপনার যে প্রাইস দিতে চাবে আপনি এটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, নিগোশিয়েট করবেন, আপনি এয়ারপোর্ট থেকে অনেক ভালো রেট পাবেন, অনেক ভালো রেট পাবেন। তারপরে সিমের যে ব্যাপারটা আছে সেম, আপনার যেই যেখানে সিম বিক্রি করতেছে, আপনি কয়দিনের জন্য থাকবেন, কি আসয় বিষয়, 1 মাসের মেয়াদ বা 2 মাসের মেয়াদ, সেইভাবে মিলায় দিলে আপনি একটা প্যাকেজ নিয়ে নিতে পারবেন এবং খুবই কম দামে পাবেন। এয়ারপোর্টের তুলনায় অনেক কম দামে আপনি সিম পেয়ে যাবেন। এবং চাইলে আপনি আসার সময় যদি কোনো বাঙালি ভাই থাকে আপনি তার কাছে আপনি অর্ধেক দামে বিক্রিও করে দিয়ে আসতে পারবেন। যে এয়ারপোর্টে আসছেন, কোনো বাঙালি ভাইয়ের সাথে দেখা হলো যে আমি আসছি এই সেই, বা Nepal এ আপনি যাওয়ার আগের দিন অথবা কারোর সাথে পরিচিত যে আমি কালকে আসছি সিম কিনে বা নতুন আসছি, তো তার কাছে আপনি বিক্রিও করে দিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনার জিনিসটা সেভ হবে। সো আশা করি আজকের ভিডিওটা যারা Nepal যেতে আছেন তাদের জন্য খুবই উপকৃত হবে, এবং যারা যারা উপকৃত হয়েছেন ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো তথ্য লাগলে সেটা তো বললামই। আর বেশি লম্বা করবো না, অনেক কথা হয়ে গেছে। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।